নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে ভাদ্র মাসের 31 তারিখ, মঙ্গলবার, সংক্রান্তি। আজকে বিশ্বকর্মা পুজো। আমাদের গোটা বিশ্বের কর্মের দেবতা বিশ্বকর্মা, সেই বিশ্বকর্মার পুজো আজকে। তো আমরাও দোকানে পুজো দিলাম। প্রত্যেক বছরের মতো এবছরও দোকানে পুজো দিলাম। আমাদের দোকানেও মেশিনপত্র আছে, যেমন xerox, lamination, auto machine, computer, এইসব মেশিন আছে। তো মেশিনগুলোতেও পুজো করা হলো। আমি আগে থেকেই পুজো জোগাড় সব করে রেখেছিলাম। আমি আর আমার শাশুড়ি মা মিলে দুইজনে পুজো জোগাড় করেছি। বাড়ি থেকে সমস্ত কিছু দোকানে নিয়ে এসেছি, এসে পুজো জোগাড় করলাম। এই ঠাকুর কাকা আমাদের দোকানে প্রত্যেক বছরই পুজো করেন, তাই এবছরও উনি পুজো করলেন। উনি খুব ভালোভাবেই পুজো করেন। তবে দেখো, প্রত্যেক দিন অনেক ফুল থাকে বাড়িতে। আজকে পুজোর দিনে ফুলটা একটু কমই ফুটেছে, তো কাকা তাই দিয়েই পুজো করলেন। কেনা মালাও পেলাম না। দেখো, আমার ঠাকুরের বেদিতে আছে একটা বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি আর লক্ষ্মী গণেশের মূর্তি। তো আমি দোকানের বাইরের দিকে ছিলাম, এবার ভিতরের দিকে চলে আসলাম। মানে প্রসাদ বিনিয়ে রাখা হয়েছে। কাকা খুব ভালোভাবেই পুজো করে। কাকা শুধু দোকানেই নয়, এই ঠাকুর কাকা আমাদের বাড়িতেও যে কোনো পুজোতেই পুজো করেন। এবার কাকার দোকানে পুজো হয়ে গেল। এবার কাকা মোটর সাইকেলে পুজো করে দিল। মোটর সাইকেলটা সকালবেলাতেই ধোয়া হয়েছে। সাইকেলটাও আছে, ওটাও ধোয়া হয়ে গেছে, ওটাতেও কাকা পুজো করে দিল। তো এইবার কাকা চলে গেল আমার জায়ের বাড়িতে, দেওরের বাড়িতে। আমি এবার বাড়ি চলে আসলাম। এই দেখো আমার মেয়ের গানের মেশিন। তো কাকার সময় নেই, অনেক পুজো করার আছে, তাই কাকা আমাদের বাড়িতে পুজো করতে আসতে পারলো না। তো কাকা আমাকে গঙ্গার জল আর সিঁদুর দিয়ে বলল সব জায়গায় দিয়ে দিতে।
তো আমিও তাই করলাম। কাকাকে আর জোর জবরদস্তি করলাম না, কারণ কাকার অনেক জায়গায় পুজো করার আছে। এই দেখো, এখন হচ্ছে আমার ছোট দেওরের দোকানে পুজো। এই ঠাকুরটা দেখছো, এটা বানিয়েছে আমার ছোট দেওরের ছেলে প্রীতম, ও নিজের হাতে বানিয়েছে। ঠাকুরটা কেমন হয়েছে তোমরা কমেন্টে সবাই জানিও। আমার তো মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, তো তোমরাও জানিও তোমাদের মতামত। আমার ছোট দেওর রাজমিস্ত্রি কাজ করে, তাই অনেক যন্ত্রপাতিও আছে, তাই ও পুজোটা দোকানেই করিয়ে নিল। আমরাও দাঁড়িয়েছিলাম বাইরে পুজোর সময়। এদের দোকানে ওই ঠাকুর কাকাই পুজো করলো। তো বিশ্বকর্মা পুজো কেমন লাগলো তোমরা সবাই কমেন্টে জানিও এবং লাইক করে দিও ভিডিওটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের বিশ্বকর্মা পুজো কেমন কাটালে সেটাও জানিও।
ভালো ঠাকুর পাইছিস তো?
সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরে ভিডিও।